Hello বন্ধুরা, welcome back to my channel Sayajit vlogs. আমি সায়নী নিয়ে এসেছি তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও। তো আজকে হচ্ছে চোদ্দোশো একত্রিশ, মানে বাংলার বছর চোদ্দোশো একত্রিশের প্রথম দিন, মানে পয়লা বৈশাখ। তো আমার যত সাবস্ক্রাইবার আছে তাদের প্রত্যেককে জানাচ্ছি আমি শুভ নববর্ষ। যারা বাঙালি আছো তারা তো শুভ নববর্ষ বুঝতেই পারবে, আর যারা বাঙালি ছাড়া আছো তারা হয়তো বুঝবে না। তো তাদের জন্য বলতে চাইছি যে আমাদের বেঙ্গলিতে এটা হ্যাপি নিউ ইয়ার। ইংলিশে মানে ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী ফার্স্ট জানুয়ারি হয় হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, বাট আমাদের বাঙালিদের এই দিনটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো শুভ নববর্ষ, বছরের প্রথম দিন। সকালবেলা উঠে যা কাজ থাকে সেগুলো সেরে ফেলেছি। আর যেহেতু বছরের প্রথম দিন, তাই জন্য আমার শ্বশুরমশাইকে দেখো কত রকমের মিষ্টি এনে হাজির করেছে। এক তো ঠাকুরকে পুজো দেওয়া হবে তার জন্য সেটা তো আলাদা রাখা রয়েছে, আর এগুলো হচ্ছে ঘরের খাওয়ার জন্য, তো সেগুলো পরে খাওয়া হবে। তো প্রথমে চা আর টিফিন করে নিয়েছি, তার সাথে মিষ্টি দিয়েছি। তো খেয়ে দিয়ে আমি অলরেডি স্নান করে নিয়েছি। তো এবার তোমরা ভাবতে পারো জানলার মধ্যে নাইটি ঝুলছে সেটা কেন, এতটাই গরম পড়ে গেছে যে ছাদে জামা কাপড় আর মেলার প্রয়োজন পড়ছে না, জানলার মধ্যে জামা কাপড় মেলে দিলেই শুকিয়ে যাচ্ছে, আর তাপটাও ঘরে কম ঢুকবে। তো তার জন্যই জানলার মধ্যে জামা কাপড় মেলার চেষ্টা করছি যাতে ঘরে তাপটাও কম ঢোকে আর জামা কাপড়ও শুকিয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি হচ্ছে। তো স্নান করে নিয়েছি, সুন্দর করে চুল আঁচড়িয়ে সিঁদুর পরে নেবো, যা কাজ থাকে আর কি প্রত্যেক দিনে সেটা করব। আর যেহেতু বছরের প্রথম দিন সেজন্য সুন্দর করে ঠাকুরকে মিষ্টি মালা ফুল দিয়ে পুজো দেব। বছরের প্রথম দিন ঠাকুরের আশীর্বাদ অবশ্যই প্রয়োজন, যাতে বাংলার যে একটা বছর সেটা যেন খুব ভালো করে কাটে, তার জন্য আশীর্বাদ নেওয়া তো অবশ্যই প্রয়োজন। আর শুধু বাংলা কেন, ইংলিশ বাংলা দুই দুই বছরই যেন, মানে দুটো বছরই তো সমান তালে চলে, চার পাঁচ মাসের ডিফারেন্সে চলে, বাট আমাদের পুরো সারা জীবনই যেন সুখে শান্তিতে কাটে, সেটাই ভগবানের কাছে কামনা, আমাদের সবারই সকলেরই এটা কামনা, চাওয়া পাওয়া ঠাকুরের কাছে, যাতে আমরা সারা জীবন সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকতে পারি। তো এখানে সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নেব। দিয়ে আজকের পয়লা বৈশাখে সেরকম কোনো কিছু প্ল্যান নেই, কারণ আমার বর ওর যা কাজ, ওর কাজের থাকাকালীন আমার কোনো প্ল্যানিং হচ্ছে না আপাতত। মানে ওর এই কোম্পানিতে থাকাকালীন আমাদের কোনো প্ল্যানিংই ফুলফিল হচ্ছে না। আর বিয়ের প্রথম বছর কোনো প্ল্যানিংই ফুলফিল আমাদের হয় না সেরকম করে, মানে কি বলবো, ঠিক করে সেরকম ছুটিও হয় না। বুধ বৃহস্পতিবার যদি ছুটি হয় তাহলেই আমাদের কোথাও যাওয়া হবে, আদারওয়াইজ কোথাও যাওয়া হবে না। এটাই একটা ব্যাপার, তা কিছু বলার নেই, মনের দুঃখের কথা। পুজো দেওয়া হয়ে গেছে, গরম যেহেতু প্রচণ্ড তাই সিম্পল লাঞ্চের মেনু, এঁচোড়ের তরকারি, ডাল, ডিম সেদ্ধ আর আলু ভাজা আর ভাত। গরমের মধ্যে এর থেকে বেশি কিছু খেতে সত্যি সত্যি ইচ্ছে করে না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আমি দু হাজার তেইশে বিয়ে করেছিলাম, সে বছর গরম ছিল, কিন্তু এতটা পরিমাণ গরম তো মনে হয় দু হাজার তেইশেও ছিল না। দু হাজার চব্বিশে যেভাবে গরম পড়ছে বা যেভাবে এখনও গরম আছে, এত গরম দু হাজার তেইশেও ছিল, বাট এতটা টেম্পারেচার ছিল না। তো যাই হোক, বছরের প্রথম দিন বাড়িতে থাকতে তো মন কারোরই চায় না, বেরোবো তো অবশ্যই। ওই এই বাড়ির থেকে ওই বাড়ি, মানে শ্বশুর বাড়ির থেকে মা বাবার বাড়ি, শ্বশুর শাশুড়ির বাড়ির থেকে মা বাবার বাড়ি, এই হচ্ছে আমার বছরের প্রথম দিন বলো, সারা বছর বলো, এভাবেই আমার চলে। এই বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি, এভাবেই আমাদের মানে আমার বিশেষ করে দিনটা যাচ্ছে। তো যেহেতু আমাদের হালখাতা ছিল, তো তার জন্য আমরা চলে এসেছি। আমরা মানে আমি আর বাবাই এসেছি, শুভ তখনও অফিস থেকে আসেনি। তার মানে বুঝতে পারছো তো, মানে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে ওর বারো থেকে চোদ্দো ঘন্টা অফিসের কাজেই কেটে যায়। তারপরে আর ওইটুকুনি সময় আর কোথায় বা যাবো, কোথায় বা ঘুরবো, কোথায় বা কী করবো। তো যাই হোক, তার জন্যই শ্বশুরবাড়ির থেকে এই বাড়িতে চলে এসেছি। এখানে বাবা বলল আমিও হালখাতার ওখানে যাব সোনার দোকানে, তো বললো তাহলে তুইও আমার সাথে চল। তো আসার পথে বাবা বলল আমি আসছি, তো বাবার সাথে আমি জয়েন করলাম। তো এখান থেকে হালখাতার এই মিষ্টির প্যাকেট নিয়ে তারপর আমরা যাব হচ্ছে বাড়িতে। তারপর ওখানে থাকবো, খাবো, একটু এনজয় করব। আর কিছু করার নেই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এখন কোথায় বা যাব, কোথাও যাওয়ার নেই। আর শুভর অফিসের যা টাইমিং, তারপরে যে কোথায় যাব কোনো ঠিক নেই, তাই কোথাও ঘুরতেও যাওয়া হয়নি। তো বিয়ের পর প্রথম বছর যে কোথাও ঘুরবো পয়লা বৈশাখে, তার কোনো বালাই নেই। যাই হোক, বাদ দাও। কি প্যাকেটে খাবার দিয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। একটা চকলেট কেক, একটা ভেজ বার্গার, একটা প্যাটিস, লাড্ডু আর একটা সুইস রোল টাইপের, তো আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো আজকের পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশের পয়লা বৈশাখ এভাবেই কাটলো। এই বাড়ির থেকে ও বাড়ি, ও বাড়ির থেকে এ বাড়ি, এই করলাম। আর এত গরম যে ঘেমেই যাচ্ছি। তো যাই হোক, এই ঘোরাঘুরি হলো আর দিনটা আমার এভাবেই কাটলো। মিষ্টি খেয়ে, চা খেয়ে, টিফিন করে, ঠাকুরকে পুজো দিয়ে, মা বাবার কাছে এসে গল্প গুজব করে, হালখাতার দোকানে মিষ্টি নিয়ে, এভাবেই দিনটা কাটলো। তো তোমাদের সবার কেমন কাটলো বছরের প্রথম দিন পয়লা বৈশাখের, কেমন কাটলো অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। আর আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কারণ আর কিছু করারও নেই, আর কিছু দেখানোরও নেই। তো আমি এখন যেহেতু রোববার পড়েছে পড়েছিল পয়লা বৈশাখ, তো জন্য ভাবলাম যে আর কিছু যাওয়ার নেই, ওই বাড়িতে যাবো না ভাবছি, এখানে একটু মা বাবার সাথে থাকবো। তো তার জন্য এই বাড়িতেই রয়েছি, মানে আমার এক নম্বর বাড়িতে আমার মা বাবার কাছেই আমি ছিলাম পয়লা বৈশাখের পরে। তো এই হচ্ছে মেকআপ তুলে নিলাম, এবার রাত্রেবেলা খেয়ে দিয়ে সোজা ঘুম। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি।